গণেশায় নমো নমঃ।
দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আমাদের আলোচনার বিষয় মিথুন রাশি 2024 সাল এপ্রিল মাস এবং মে মাস কেমন যাবে এই বিষয়ে আলোচনা করব। তো তার আগে বলে দিই, এই বিচার মিথুন রাশি এবং মিথুন লগ্ন উভয়ের ক্ষেত্রে মিলবে। যাদের মিথুন রাশি লগ্ন অন্য তাদেরও মিলবে, আবার যাদের মিথুন লগ্ন রাশি আলাদা তাদেরও মিলবে। এছাড়া আপনার যদি মিথুন রাশি এবং মিথুন লগ্ন দুটোই হয় তাহলে আপনার ক্ষেত্রে অধিক মাত্রায় মিলবে। দর্শক শ্রোতা বন্ধু, আমরা গ্রহ নক্ষত্রের ফল প্রত্যেকেই পাই। গ্রহরা কিন্তু গোচরে পরিবর্তনশীল। আপনার রাশি বা লগ্ন অনুযায়ী যে গ্রহের অবস্থান দুস্থানে সেই গ্রহ আপনাকে ভালো ফল দেবে না, অথবা আপনার রাশি বা লগ্নের শুভ অধিপতি হয়ে সেই গ্রহটি যদি অশুভ জায়গায় অবস্থান করে তাহলেও কিন্তু গোচরে আপনি ভালো ফল পাবেন না। কিন্তু সবচেয়ে বেশি ফল যেটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার জন্মছক অর্থাৎ ন্যাটাল চার্ট। সেখানে যদি আপনার গ্রহ পজিশন ভালো থাকে, শুভ গ্রহের দশা চলে, শুভ অধিপতির দশা চলে, তাহলে আপনি অবশ্যই সফলতা প্রাপ্ত হবেন। কিন্তু গোচরে গ্রহদের পরিবর্তন আমাদের জীবনে ভীষণভাবে প্রভাবদায়ক। 2024 সালে এপ্রিল মাস মিথুন রাশির একাদশে বৃহস্পতি আপনাকে অনেক শুভ ফল প্রদান করবে। বিভিন্ন দিক থেকে আয়, নতুন কর্মের যোগাযোগ আপনার মানসিক প্রফুল্লতা বৃদ্ধি করবে। দশমে রাহু আপনার পক্ষে শুভ থাকবে। তবে চতুর্থে কেতু আপনাকে বেশ কিছু সমস্যায় ফেলতে পারে। পারিবারিক কিছু বিবাদ এবং গুপ্ত শত্রু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। কিন্তু নবমপতি শনি নবমে থাকার জন্য আপনি নানান ঝঞ্ঝাট থেকে মুক্ত হবেন। মিথুন রাশির বিগত কয়েক বছর যে সময়টা যাচ্ছিল তার থেকে অনেকটা আপনি সামলে উঠেছেন এবং নতুন কিছু যোগাযোগ আপনাকে আশান্বিত করছে। থেমে থাকা কাজ এ সময় আবার চলতে শুরু করবে। অর্থের প্রাচুর্য বাড়তে থাকবে। প্রথমে গ্রহদের গোচরকারীর অবস্থান জেনে নেওয়া যাক। মিথুন রাশির একাদশ অর্থাৎ আয় স্থানে মেষ রাশিতে অবস্থান করছে বুধ এবং বৃহস্পতি। এরপর কন্যা রাশিতে মিথুন রাশির চতুর্থ স্থানে অবস্থান করছে কেতু। তারপর মিথুন রাশির নবম অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছে মঙ্গল এবং শনি। 5-6 তারিখে মঙ্গল শনির সাথে চন্দ্র একত্রে অবস্থান করবে। আপনার রাশির কর্মস্থানে অবস্থান করছে রাহু, শুক্র এবং রবি। 9 তারিখে আপনার রাশিপতি বুধ বক্রী অবস্থায় মীন রাশিতে অর্থাৎ আপনার রাশির দশম স্থানে অবস্থান করবে। রবি 14 তারিখে আপনার রাশির একাদশ বা আয়ভাবে অবস্থান করবে এবং মঙ্গল 23 তারিখের পর, শুক্র 24 তারিখের পর গৃহ পরিবর্তন করছে।
এই শুক্র আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। মানসিক দুশ্চিন্তা এবং দেহ কষ্টের মধ্যে যারা ছিলেন তারা সমস্যা মুক্ত হবেন। পারিবারিক এবং দাম্পত্য বিষয়ে আগের থেকে শুভ ফলের ইঙ্গিত। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে নতুন উদ্যম এবং সফলতার সম্ভাবনা, অর্থাৎ স্টাডি করলে অল্প আয়াসের মধ্যে বিদ্যা শিক্ষা হৃদয়ঙ্গম করতে পারবেন। প্রেম বা নতুন সম্পর্কের ক্ষেত্রে যে টানাপোড়েন চলছিল সেটার থেকে অনেক মুক্তি পাবেন। ঝঞ্ঝাট কেটে গিয়ে সফলতা আসবে। কর্মস্থান শুভ, তবে অতি ব্যয় থেকে একটু সতর্ক থাকবেন। চন্দ্র যেদিন বৃহস্পতির সাথে থাকবে অথবা চন্দ্র যখন কর্কট রাশিতে যাবে, ওই দুই দিন আপনার পক্ষে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, লটারি বা ফাটকা আয়েরও যোগাযোগ দেখা যায়। এই মাসে মাঝে মাঝে স্বাস্থ্যহানি এবং অলসতার লক্ষণ দেখা যাবে। কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নেবার অভাব দেখা যাবে। বন্ধু বান্ধব বা সহকর্মীদের সাথে কিছু মতান্তর হতে পারে। ব্যবসায় অংশীদার বা পার্টনার আপনার বিরাগ ভাজন হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে দ্রুত উদ্দীপনা বৃদ্ধি পেলেও আবার হঠাৎ করে ঢিমে তালে চলতে শুরু করবে। পারিবারিক বেশ কিছু বিষয়ে অর্থ ব্যয়ের সম্ভাবনা। এই সময় উদর পীড়া অর্থাৎ পেট জাতীয় কিছু সমস্যা এবং রক্তপাত থেকে সতর্ক থাকবেন। এই সময় শনি এবং মঙ্গলের যে অশুভ যোগ,
সেই যোগ 23শে এপ্রিল পর্যন্ত থাকছে।
যারা ড্রাইভিং করেন, বিশেষ করে বাইক বা স্কুটার, তারা একটু মনোযোগী এবং সতর্ক থাকবেন। আপনার ভাগ্যপতি শনির যে দেবী দক্ষিণাকালী, সেই দক্ষিণাকালীর পুজো এই সময় আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় নিজেদেরকে নিয়োজিত রেখেছেন তাদেরকে বলছি এই সময় তীর্থ ভ্রমণ এড়িয়ে যাবেন। এছাড়া যারা ভ্রমণ বা দূরদেশে ভ্রমণে যেতে ইচ্ছুক এই সময়টা বর্জন করা দরকার। হঠাৎ করে পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যেতে পারে, তবে একাদশে বৃহস্পতি আপনাকে সর্বদিক থেকে রক্ষা করবে এবং মাঝে মাঝে আপনাকে অর্থ ও সৌভাগ্য প্রদান করবে। এপ্রিল মাসের প্রথম অর্ধ তত শুভ না হলেও দ্বিতীয়ার্ধ থেকে আপনি শুভ ফল পেতে আরম্ভ করবেন। বিশেষ করে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ পেরিয়ে গেলে শুভফল আস্তে আস্তে বাড়তে থাকবে। বিগত দিনের কিছু ঝঞ্ঝাট সমস্যা থেকে মুক্তি পেয়ে নিজেকে অনেক হালকা বোধ করবেন। থেমে থাকা কাজ চলতে শুরু করবে। এই সময় ফাটকা কিছু আয়ের যোগাযোগ দৃষ্ট হয়। যারা শেয়ার ট্রেডিং ইত্যাদিতে জড়িয়ে আছেন, লটারি বা ফাটকা চিন্তা ভাবনা করছেন, তাদের পক্ষে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ পেরিয়ে গেলে অনেকাংশ শুভ হতে শুরু করবে। যারা বৈদেশিক কর্ম বা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই সময়টা শুভ হবে। যারা বিদেশ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে বলি, এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ পেরিয়ে গেলে সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এই সময় আপনার সপ্তম অধিপতি বৃহস্পতি এবং নবম অধিপতি শনি আপনাকে নানা দিক থেকে যোগাযোগ এনে দেবে। শুক্র তুঙ্গস্থ থাকবে এবং দশমে রাহু কর্মের প্রসার বাড়িয়ে আয় বৃদ্ধি করবে।
পরবর্তী মাস মে মাস। মে মাসের শুরুতেই বৃহস্পতি গোচরে ট্রানজিট করে বৃষ রাশিতে গমন করবে। এক্ষেত্রে মিথুন রাশির বৃহস্পতি সপ্তম এবং দশমপতি হওয়ায় হঠাৎ করে পারিবারিক এবং কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে কয়েকদিন বাদেই আপনি সেই ঝঞ্ঝাট থেকে মুক্ত হবেন এবং জুন মাসের প্রথম থেকে সর্ববাধা সর্বঝঞ্ঝাট কাটিয়ে হাঁপ ছেড়ে বাঁচবেন। বৃহস্পতি দ্বাদশে অবস্থান করলেও কর্ম এবং আয়ের ক্ষেত্রে কোনো অশুভ প্রভাব আপনি পাবেন না, কারণ ওই বৃহস্পতি চতুর্থে অবস্থান করা কেতুকে দৃষ্টি দেবে, যার জন্য গৃহ, মানসিক এবং বন্ধুবান্ধব ওই বিষয়ে অশুভত্ব কেটে গিয়ে শুভ ফলের সঞ্চার হবে। এছাড়া দশমে রাহু এবং নবমে সক্ষেত্রে থাকা শনি আপনাকে ধীরে ধীরে শুভ ফল প্রদান করতে থাকবে। এই সময় আপনার যত্র আয় তত্র ব্যয়, বিশেষ করে ব্যয় বাড়তে থাকবে। তবে পারিবারিক এবং ব্যবসার ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হলেও তা আপনি সামলে নিতে পারবেন। বেশ কিছু গ্রহের অশুভ সন্নিবেশের কারণে স্বাস্থ্য বিষয়ে একটু সজাগ থাকবেন। তবে কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন বা কর্মে পরিবর্তন এবং ভ্রমণের যোগ দেখা যায়। ধর্ম, কর্ম, আধ্যাত্মিকতায় নিজেকে নিয়োজিত রাখলে আপনি নানান সমস্যা থেকে মুক্ত থাকবেন। কারণ আপনার রাশির সপ্তম অধিপতি এবং দশম অধিপতি দ্বাদশে যাওয়ায় কিছু সমস্যা আপনার সৃষ্টি করবে ঠিকই, তাই অলসতা বর্জন করে কর্মে মনোনিবেশ করলে আপনি শুভ ফল পেতে থাকবেন। এই সপ্তম অধিপতি বৃহস্পতি এক বৎসর কাল বৃষরাশিতে থাকবে, তাই এই সময় বিনয়ী এবং মিতভাষী হবেন, ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন। কিন্তু অন্যান্য গ্রহদের গোচর ফল অনুযায়ী আপনি তুলনামূলক ভালো থাকবেন। শনি মহারাজ ডিগ্রিতে আস্তে আস্তে এগিয়ে যাবেন, অর্থাৎ দশমের দিকে অগ্রসর হতে থাকবেন। এই সময় ইষ্ট নাম স্মরণ, দক্ষিণাকালীর পুজো আপনাকে অনেকাংশে শুভ ফল প্রদান করবে। কর্মক্ষেত্রে ভ্রমণ আপনার পক্ষে ইতিবাচক হবে। স্বাস্থ্য বিষয়ে একটু সজাগ থাকবেন। আজ এই পর্যন্তই। জ্যোতিষ সম্বন্ধে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষের কোনো বিষয়ে যদি জানতে চান কমেন্ট লিখে জানান, পরবর্তীকালে সেই বিষয়ে আমি ভিডিও বানাবো। ঈশ্বরের কাছে আপনার সর্বাঙ্গীন কুশল কামনা করি। আরও ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী অনুষ্ঠানে। নমস্কার।